আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি কাজে আসছি, আজকে লাগালাম ইনসালাত, এই যে ইনসালাতের চারা, ঠিক আছে? আপনারা যারা কাজ করতে চান, কৃষি কাজ করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন, চলে আসেন, প্রচুর পরিমাণে কাজ আছে, কাজ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর দেখেন এই যে এগুলো লাগানোর পরে এই যে বড় যেগুলো, এগুলো আমরা লাগালাম চারা, এই যে হওয়ার পর, বড় হওয়ার পর এরকমটা হবে, ঠিক আছে? তো এই সালাদগুলো এরকম বড় হয়ে যায় বড় হওয়ার পরে। তো ভাই একটা বিষয় কি, আমাদের সঙ্গে কাজ করলো, দেখেন এই যে ভাইরা কাজ করলো, এবং ইতালিয়ানরা আমাদের সঙ্গে সঙ্গে ছিল, কাজ করতেছিল, ঠিক আছে? তো ওরা কাজকে কখনো মানে ছোট মনে করে না, তো ওনারা নিজের কাজ নিজেরা করতে অনেকটা পছন্দ করে, ঠিক আছে? আমাদের দেশে তো একটু টাকা পয়সা হলে তারা দেখেন যে মানে নিজেকে অনেক বড় কিছু মনে করে কাজ করে না, কিন্তু নিজের কাজ এরা মানুষের সাথে কাজ করে, ঠিক আছে? আমরা যে মানে কাজ করতেছি ওনাদের এরিয়াতে, তো ওনাদের ভিতরে এরকমটা নাই যে আমাদের কাজ করতেছে, তাদেরকে কাজ করে নিব না, ঠিক আছে? তো তারা নিজেদের কাজ নিজেরা করতেই পছন্দ করে। তো এই যে এটা হচ্ছে আমার কাপ্পু, ঠিক আছে?
Questa non buona.
এটা কাপ্পু। তো এই যে দেখেন আমাকে পানি এনে দিল খাওয়ার জন্য, যে আমি এখানে ভিডিও করতেছি দেখে ও পানি এনে খাইতে দিল, ঠিক আছে? তো ইতালিয়ান মালিকগুলো অনেক ভালো, বড় মালিকগুলো একটু সমস্যা করে, তবে ছোট মালিকগুলো অনেকটা ভালো। সবাই দোয়া করবেন আমাদের জন্য।